এটা গরুর রেজালা।
গরুর রেজালা কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
হুম, এটি বিভিন্ন জায়গা থেকে, কমিউনিটি সেন্টার থেকে।
আচ্ছা, ওই বিয়ের বাড়ির খাবার এগুলা না?
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রতিদিন আপনারা সংগ্রহ করেন?
না, যেদিন মাল থাকে সেদিন বেশি, যেদিন না থাকে সেদিন বেশি না।
আচ্ছা, এটা গরুর রেজালা কিভাবে বিক্রি করেন? কত পিস?
এটা ছয়শো টাকা।
মানে এই প্লেট এটা ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কি আছে?
টিকা ছয়শো।
গরুর টিকা কত এটা?
হুম, ছয়শো আছে দশ বারো পনেরো পিসের মতন।
কত পিস আছে এখানে? পনেরো পিসের মতো। আর আর কি আছে?
হুম, মুরগির রেজালা ছয়শো, রোস পিস এনে পনেরো ষোলোটা আছে, এমনি আস্তা পিস বেশি সত্তর টাকা, এক পিস সত্তর টাকা।
মুরগি, মুরগির রেজালা কত পিস? কত পিস আছে নে? সত্তর টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, সাথে কি রাইস আছে?
না, এই যে বোরানি দুইশো।
বোরহানি কেউ যদি এক গ্লাস খায় সেই ক্ষেত্রে দিবেন না?
না,
এক বোতল। আচ্ছা, আর এগুলা
এটি চিংড়ি মাছ।
শুধু চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি।
হ্যাঁ, গুণা নাই,
কয় পিস আছে এখানে? গোনা নাই। কত এটা? কত?
এটা তিনশো টাকা। আর এই যে কাচ্চি তিনশো, মোরগ পোলাও তিনশো, পোলাও তিনশো।
আরে কাচ্চি তিনশো।
আমরা চারটা থেকে বৈশা মাল থাকলে আই গেলে রাত বারোটা।
বারোটা পর্যন্ত। মানে আজকের মধ্যে এগুলো কি সব শেষ হয়ে যাবে?
এটি একটু করে শেষ। আজকের ভিতরে কি মাল আছে?
আচ্ছা আচ্ছা, মানে পুরো আপনারা নিয়ে আসেন না?
মাল নাই, জমজমে থাকে শীতের দিনে।
দিনে বিয়া বেশি, খায় বেশি, মালায় বেশি।
হুম, মাল আয় বেশি, এখন মাল কম দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এসব অনেক কাস্টমার এখানে দেখতে পাচ্ছি খাওয়ার জন্য আসছে। প্রতিদিন কয়টা করে আপনার রোস্ট খান?
না, রোজ খাই না, আগে খাইতাম, মন খাই না, অ্যালার্জি।
অ্যালার্জির সমস্যা, মুরগিতে তো অ্যালার্জি নাই।
না খাই, মুরগি আমার এমনিও পছন্দ না, তারপরে খাই, খাই না এমন কোনো কথা না, আমার অনেক ভিডিওতে আছে খাওয়ার।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে ব্যবসা করি চল্লিশ বছর ধরে, দুইশো টাকা বাড়ি থেকে শুরু করছি, একুশ সালের থেকে শুরু করছি, চল্লিশ বছর ধরে ব্যবসা করি।
দুইশো টাকা চল্লিশ বছর আগে, চল্লিশ বছর যাবত।
একুশ সালের আছে, বাইশ সালের আছে, প্রত্যেকেও আছে আমার ইয়া।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এখন কেমন বেচা কেনা হচ্ছে আপনার মূলত?
বেচা কিনে মাল থাকলে হয়, মাল না থাকলে করতে হয়। আরে বাস মেয়ের কদিন আবার ভবিষ্যতে চিন্তা কি, এইটা করেই মরতে হয়, আবার বাস।
আচ্ছা, না দোয়া করি আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক।
আর আল্লাহ কত বাঁচাইবো, পঞ্চান্ন বছর বয়স দিছে, আর কত না, না সাথে নাচ জামাই করে আর আমি করি। বিকাল চারটা থেকে আমাকে সংগ্রহ করা লাগে না, আমাকে এইখানে আসে।
বিকাল চারটা থেকে মানে এখানে এসে দেওয়া যায়?
হ্যাঁ, এখানে আসলে দাম ওঠে জমিনের মতো, ডাক ওঠে। তিন পাইকার তো, যে ডাকে বেশি দেয় হ্যাঁ পায়, নাহলে পায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা আমার তাহলে আপনি এই যে এটা বিক্রি করলে কেমন লাভ হতে পারে আনুমানিক?
এ এমনি না, সব সম্পূর্ণ মাল বেচলে চালান উঠলে আলা পাঁচ টাকা থাকে আর দশ টাকা থাকে, তখন বোঝা যায়, নাহলে বোঝা যায় না। এদিকে পার পিস বেশি চল্লিশ টাকা এক পিস। চলো আমি খাওয়াই কি, আমার চলবো না মানে,
খাওয়ার খাওয়ার বিজনেস তো চলে যায় না কোনো রকম।
আবার না থাকলে খাওয়া এটি খাইয়ে লাই।
আপনি সব খাইতে পারবেন নাকি?
আর আমার যতটুকু লাগে ততটুকু তো খাবো।
মাশাআল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ
এটা হচ্ছে মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের সামনের অপর সাইড। আর আমাদের ফোন নাম্বার যদি লাগে ফোন নাম্বারও নিয়ে যান, সমস্যা নাই। Zero one nine five six four nine five three two eight এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ফরিদা আপাকে পেয়ে যাবেন।
নম্বর না দিলে কেমন পাই?